My dear students, চলো এখনকার ক্লাসে আলোচনা করব কবি সাহিত্যিক ও তাদের ছদ্মনাম নিয়ে। এই আলোচনার আজকে কিন্তু তৃতীয় পর্ব। এর আগে দুটি পর্ব আমি আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি বা মিস্টেক করে গেছো তারা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। দেখো, আজকে তৃতীয় পর্বের আলোচনার প্রথম ছদ্মনাম নারায়ণ গাঙ্গুলির ছদ্মনাম সুনন্দ, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম বিকর্ণ, এটা মিস্টেক হয়ে গেছে, বকর্ণ হয়ে গেছে, বিকর্ণ হবে, বয় হস্যি ক দন্ত নয় রেপ, বিকর্ণ। প্রফুল্ল লাহিড়ীর ছদ্মনাম কাফি খা, প্রবোধ কুমার সান্যালের ছদ্মনাম কীর্তনিয়া, দেবেশ চন্দ্র রায়ের ছদ্মনাম বেদুইন, প্রতুল চন্দ্র সরকারের ছদ্মনাম পিসি সরকার, হরেন ঘটকের ছদ্মনাম নতুনদা, পূর্ণেন্দু পত্রীর ছদ্মনাম সমুদ্রগুপ্ত, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ছদ্মনাম বিরূপাক্ষ, গোপাল হরি দেশমুখের ছদ্মনাম লোকহিত, সমরেশ মজুমদারের ছদ্মনাম যিশু দাশগুপ্ত। নেক্সট চলে আসি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, এনার ছদ্মনাম চন্দ্রহাস, শক্তিপদ রাজগুরুর ছদ্মনাম পঞ্চমুখ, তরুণ রায়ের ছদ্মনাম ধনঞ্জয় বৈরাগী, কালিদাস নাগের ছদ্মনাম কলহন, প্রভাত কিরণ বসু এনার ছদ্মনাম কাকাবাবু, অমূল্যধন মুখোপাধ্যায়ের ছদ্মনাম বেতাল ভট্ট, গিরিশচন্দ্র ঘোষের ছদ্মনাম মুকুটাচরণ মিত্র, শম্ভু মিত্রের ছদ্মনাম শ্রী সঞ্জীব, অমৃতলাল বসুর ছদ্মনাম ভারু দত্ত, অমলেন্দু চক্রবর্তীর ছদ্মনাম অজাতশত্রু, প্রভাতচন্দ্র সেনের ছদ্মনাম জিজ্ঞাসু পড়ুয়া। নেক্সট জেনে নেব সৈয়দ মুস্তফা সিরাজের ছদ্মনাম ইবলিশ, গৌরকিশোর ঘোষের ছদ্মনাম ফাহিয়েন, শরৎকুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম ত্রিশঙ্কু, তারাপদ রায়ের ছদ্মনাম গ্রন্থকীট, গজেন্দ্র কুমার মিত্রের ছদ্মনাম শ্রীজ্ঞান দীপঙ্কর, জসীমউদ্দিনের ছদ্মনাম তুজম্বর আলী, নারায়ণ সান্যালের ছদ্মনাম গোপালক মজুমদার, অদৃশ বর্ধনের ছদ্মনাম কেয়া মিত্র। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে ছদ্মনাম আলোচনার এই পর্বটিও সমাপ্ত করলাম। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমার চ্যানেলের প্লেলিস্ট দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য একটি পর্ব নিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলে।